বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা স্পেশাল ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেই প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিরিয়ানি রান্না করব, এই জন্য গরুর গোস্ত আগে থেকে বের করে রেখেছিলাম। আর বাংলাদেশ থেকে আম্মুর পাঠানো তাল প্রবাসে বসে কিভাবে রান্না করি, আমার যে সকল আপুরা, ভাবিরা বা প্রবাসী ভাইরা যারা তাল রান্না করা জানেন না বা পারেন না, তারা আশা করছি আজকের ভিডিওটা দেখে নেবেন, অনেক বেশি উপকৃত হবেন। তো চলুন আর দেরি না করে রান্নাবান্না স্টার্ট করে দিই। তো এখানে এই যে 2 লিটার তাল আর হচ্ছে 2 লিটার দুধ আমি ফ্রিজ থেকে বের করেছি। তো তাল আর দুধ প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, ওইগুলো বাহিরে কিছুক্ষণ রাখবো, তারপরে চুলায় হচ্ছে দুধ জাল বসিয়ে দিব। যদি হচ্ছে অতিরিক্ত ঠান্ডা দুধ চুলায় বসিয়ে দিই জাল হওয়ার জন্য, এতে করে কিন্তু গ্যাস কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয়। তো যারা গ্যাস হচ্ছে সাশ্রয়ী করতে চান তাদের জন্য এই টিপসটা আশা করছি ফলো করবেন, উপকৃত হবেন। তো এখানে 2 লিটার দুধ আমি চুলায় বসিয়ে দিয়েছি জাল হওয়ার জন্য। সেই সাথে অন্য আরেকটা চুলায় হচ্ছে আমি গরুর গোস্ত, পেঁয়াজ আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তেল আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো বিরিয়ানি রান্নার জন্য রান্না হতে থাকুক, এই ফাঁকে আমি বিকেলের নাস্তার আয়োজন করতেছি। চলুন এক নজর দেখে নিন কিভাবে হচ্ছে বিকেলের নাস্তার আয়োজন করতেছি। তো এখানে এই যে ফ্রাগোলা ফল রায়ান স্কুল থেকে এনেছিল, ওকে হচ্ছে স্কুল থেকে এইগুলো গিফট করেছিল। তো ফ্রাগোলা ফল কেটে দিয়েছি, সেই সাথে কাঁচা আপেলটাও কেটে দিয়েছি। তো এদিকে হচ্ছে নাশপাতি কেটে দিয়েছি, পপকর্ন দিয়েছি, আর 2 রকমের পিঠা, এগুলো বাংলাদেশি পিঠা। আর এখানে ঝালমুড়ি মাখিয়ে নিয়েছি। তো আমি একটু সুপার শপে গিয়েছিলাম দুপুরে, তো কি কি কেনাকাটা করেছি গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি, যারা দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি ফ্রেশ ধনিয়া পাতা এনেছিলাম, তো সেই ধনিয়া পাতা দিয়ে ঝালমুড়ি মাখিয়ে নিয়েছি, খেতে ভীষণ মজা হয়েছিল। তো এদিকে আমি এই যে চুলায় হচ্ছে দুধ জাল করতে করতে 2 লিটার দুধ আমি একবার হাফ লিটার করে ফেলেছি। আর এদিকে বিরিয়ানি রান্নার জন্য বাসমতি চাল আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আজকে যেহেতু তাল রান্না করব, এখন এই যে দেখেন আমি কোন পদ্ধতিতে তাল তাল রান্নার জন্য নারকেল কুড়িয়ে নিচ্ছি, এক নজর দেখে নিন। তো এভাবে চেয়ারের উপর বসে এই কোরআনিটা দিয়ে আমি কিন্তু খুব সহজেই নারকেল কুড়িয়ে নিতে পারি। আমার কাছে অনেক ইজি হয়ে যায়, কোনো কষ্ট হয় না, কোনো ঝামেলা হয় না। তো চলুন এবার বিরিয়ানি রান্না স্টার্ট করে দিই। এদিকে বিরিয়ানি রান্নার গরুর গোস্ত হয়ে গিয়েছে। তো বাংলাদেশি প্যাকেট মশলা হচ্ছে দোকান থেকে এনেছিলাম। আমি সবসময় যে প্যাকেট মশলা ইউজ করি সেই মশলাটা আজকে দোকানে পাইনি, তো কি আর করার। তো বাংলাদেশি হচ্ছে বিরিয়ানি রান্নার প্যাকেট মশলা নিয়ে আসলাম। তো গরুর গোস্ত সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মশলা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এদিকে অন্য একটা বড় পাতিলে বুড়ো দিয়ে আমি এই যে বিরিয়ানি রান্নার যেই বাসমতি চালগুলো ধুয়ে রেখেছিলাম, তো পানি ঝরিয়ে গিয়েছে, তো সেই চালগুলো এখন বুড়ো দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু হালকা হচ্ছে ঝরঝরে হয়ে এসে, মানে একটা ঝনঝন আওয়াজ যখন হয়ে এসেছে, তাই সেই চালের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে রান্না করা গরুর গোস্ত। তো এখন নেড়ে চেড়ে এই তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো আমার বাসায় যে টিপকলে কিন্তু প্রচুর পরিমাণে গরম পানি হয়, এই জন্য আমার আর আলাদা করে পানি গরম করা লাগেনি। তো আমি যতটুকু পরিমাণে চাল নিয়েছি, এক কাপে হচ্ছে আমি 1.5 কাপ পানি নিয়েছি, এরকমভাবে মেপে নিয়েছি আর কি। তো পানি দিয়ে দিয়ে দিলাম টক দই, সেই সাথে কাঁচামরিচ, একটু লবণ। তো বিরিয়ানির মধ্যে এখন কিছু আলু বোখারা এবং কিশমিশি দিয়ে আবারও নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো। তো চলুন এখন চলে যাই তাল রান্নার প্রসেসে। তো আমার আম্মু বাংলাদেশ থেকে প্রতি বছর তাল জাল করে তালের যে একটা মাত থাকে সেই মাত ফেলে দিয়ে তারপরে হচ্ছে বোতলবন্দি করে এভাবে আমাদের জন্য পাঠায়, আর আমি প্রবাসে বসে রান্না করে সবাইকে নিয়ে খাই। তো আমার আম্মু কীভাবে তাল রান্না করে আম্মুর মতো সেম রান্না করতেছি, চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে 1 লিটার তাল নিয়ে নিয়েছি, সেই সাথে 3টা তেজপাতা, 3 টুকরা দারুচিনি, 4টা এলাচ এবং 2টা নারকেল কোরানো। তো কোরানো নারকেল দিয়ে তার উপর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। তো এখানে আমি হচ্ছে 1 কাপেরও বেশি চিনি নিয়ে নিয়েছি। 1 কাপে আপনার 250 গ্রামের মতো হয়, তো তার চেয়ে একটু বেশি নিয়েছি চিনি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমার হাতের এক মুঠেরও একটু কম হবে বাসমতি চাল আমি পাটায় বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে জাল করা দুধ। তো 2 লিটার দুধ জাল করে আমি হাফ লিটার দুধ করে ফেলেছি, আপনারা দেখে আশা করছি বুঝতে পেরেছেন।
তো এখন সব কিছু একত্রে আমি এই তো হাতে মাখিয়ে নিচ্ছি। এভাবে সব হাতে মাখিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। তো আমার তাল রান্না হতে থাকুক, সবাই প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, সুন্দর একটা কমেন্টস করুন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে ভিডিওটা শেয়ার করুন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখুন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটি আরও আগে থেকে করে রেখেছেন আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমার নতুন গৃহিণী আপু এবং ভাবিরা যারা এখনও তাল রান্না করেননি, আপনারা যখন তাল রান্না করবেন তখন চুলার তাপটা একটু কমিয়ে তারপরে তাল রান্না করবেন। চুলার তাপ যদি বাড়ানো থাকে তাহলে তাল কিন্তু ছিটতে থাকবে আর আপনাদের গায়ে এসে পড়বে। আশা করছি আপনারা আমার রান্নাঘরের দেয়ালটা দেখেই বুঝতে পারতেছেন যে চুলার তাপ বাড়ানো থাকলে কি পরিমাণে তাল ছিটতে থাকে। তো আমি চুলার তাপ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে তাল হচ্ছে রান্না করে চুলার জালটা অফ করে দিয়েছি। এখন আপনাদেরকে একটু বাহিরের ওয়েদার দেখাচ্ছি। দেখেন কি পরিমাণে ঝড়ো হাওয়া বইছে, সেই সাথে হচ্ছে অনবরত বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। আমার খুব ভয় হচ্ছিল যে আমরা তো বাসায় আল্লাহর রহমতে অনেক নিরাপদে আছি, কিন্তু যারা বাহিরে এখন ডিউটিরত অবস্থায় আছে তারা কিভাবে বাসায় ফিরবে, কখন এই বৃষ্টি শেষ হবে। তো তাসমিরা পাপাকে ফোন করলাম, সে বলল ফিনকান্তিয়েরিতে নাকি প্রচুর পরিমাণে পানি জমে গিয়েছে। তো এইখানে হচ্ছে এই যে চুইঝালটা বৃষ্টিতে ভিজে গিয়েছে, আমি রোদে শুকাইতে দিয়েছিলাম। তো বৃষ্টি যে বাহিরে হচ্ছে আর চুইঝালটা আনতে আমার মনে ছিল না। তো এক নজর আপনাদেরকে এই যে এই পাশে দেখিয়ে দিচ্ছি, আমার ছেলেরা যেই বেডরুমে ঘুমায় সেই বেডরুমের জানালা থেকে এই পাশের গাছগুলো দেখলাম যে একদম হেলে পড়তেছে, এত পরিমাণে ঝোড়ো হাওয়া বইছে। তো বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমার এই যে পাতিল ভর্তি বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গিয়েছে আর তাল রান্নাও হয়ে গিয়েছে। আজকে সবাই বিরিয়ানি এবং তাল খেয়ে অনেক প্রশংসা করেছে আলহামদুলিল্লাহ, কারণ সবাই বলতেছিল বিরিয়ানিতে অল্প মশলা দিয়েছি এই জন্য খেতে আরও বেশি ভালো হয়েছে। তো এদিকে এই যে সালাদ করে নিয়েছি। তো আমি তো শশা কেনার সময় খুব ভয়ে ছিলাম, যেহেতু আজকে আমি নিজের হাতে কেনাকাটা করেছি, এরপর বাসায় এসে নিজের হাতে রান্না করেছি। তো শশাগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো পড়েছিল। তো এখন হচ্ছে মাসুদকে খেতে দিব, কারণ মাসুদ তো আজকে আমাদের বাসা থেকে বিদায় নিয়ে হচ্ছে চলে যাবে। ওর ট্রেন হচ্ছে ম্যাসরে ট্রেন স্টেশন থেকে ট্রেনটা ছাড়বে হচ্ছে রাত 11টায়। ও চলে যাবে হচ্ছে ইতালির নেপোলি শহরে।
জানি না মাসুদের সাথে আর কবে আল্লাপাক আমাদেরকে হচ্ছে দেখা করাবে। তো মাসুদের জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই দোয়া করবেন ও যেন সহি সালামতে ওর বাসায় গিয়ে পৌঁছায়, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। এদিকে মামা ভাগ্নাদের হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পরে আমি আবার খাবার বেড়েছিলাম হচ্ছে তাসমিরের পাপা, নাজমুল ভাই, মিজানুর ভাই আর মহসিনদুল্লাহ ভাই, তারা চারজনে খেয়ে নিয়েছে। তো তারা যখন খাওয়া দাওয়া করতেছিল তখন আমি ভিডিও করিনি, কারণ ওইদিকে হচ্ছে মাসুদ চলে যাচ্ছিল, তো মাসুদকে বিদায় দিচ্ছিলাম। তো তালহা অনেক বেশি মানে মানে মন খারাপ করতেছিল, বারবার বলতেছিল যে যায়েন না, যায়েন না। তো শেষের অংশটা আপনারা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে তালহা যাওয়ার সময় কেমন করে। তো এই ভিডিওতে যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিন, সুন্দর একটা কমেন্টস করুন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন। তো আমি তো আজকে কেনাকাটা করেছি, এরপরে হচ্ছে বাসায় এসে রান্নাবান্না করেছি। শশা কেনার সময় খুব ভয়ে ভয়ে কিনেছিলাম, তারপর আলহামদুলিল্লাহ শশাগুলো খুব ভালো হয়েছিল।
আমি আসতেছি, বাড়ি থেকে আসতেছি, এসে তোমার নিয়ে যাবো।
আল্লাহ হাফেজ। যাও যাও, সাবধানে যায়।
কিন্তু আমিও দেখতেছি।
ওই যে
পারেন না।
চলে গেছে তোমার।
আমারে নিয়ে যাবেন না।
তাও যদি আগে বলতেন যে আমার বাইক থেকে আমার গাছ আছে।
এই ভিডিও থেকে আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আরও সুন্দর ব্লগ নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।